কোরবানি ঈদের শপিং শুরু করে দিলাম। আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব টুকটাক কী কী শপিং করছি সেগুলাই। ঘর সাজানোর জন্য জিনিসপত্র কিনবো, জামা কাপড় কিনবো, আরিয়ানের জন্য খেলনা কিনবো, সাথে কিছু টুকটাক বাজারও করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই দেখতেই পারছেন আমি কিছু কুর্তি কালেকশন দেখছি আমার নিজের জন্য। যেহেতু এখন অনেক গরম, এই ধরনের কুর্তিগুলো পরতে কিন্তু খুবই খুবই আরামদায়ক। তো এখান থেকে আমি একটা কুর্তি পারচেস করেছি। আসলে নিজের জন্য কেনাকাটা কিনতে গেলে সেভাবে আর ভিডিও করা হয় না। তারপর হচ্ছে কিছু কসমেটিক্স আইটেম কিনেছি, আর এখন ঘর সাজানোর জন্য কিছু টুকটাক জিনিসপত্র নিচ্ছি ঘরের প্রয়োজনীয়। আমার কাছে সবসময় মনে হয় যে জামা কাপড় কেনার চেয়ে ঘরের যে প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলাই কিনলে আমার অনেক বেশি ভালো লাগে। আর এখন কিছু চুড়ির কালেকশন দেখতে পারছেন, এইখানকার চুড়ি প্রত্যেকটাই আমার কাছে ভালো লাগছিল। ভাবলাম যে রাব ইউজ করার জন্য এক জোড়া চুড়ি পারচেস করি। তো এখান থেকে আমি আমার নিজের জন্য এক জোড়া চুড়ি পারচেস করেছি। এই চুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। চুড়িটার প্রাইস ওনারা দেড়শো টাকা চাচ্ছিল, তো আমি একশো টাকা দিয়ে পারচেস করেছি। তারপর দেখতে পেলাম যে ডিসকাউন্ট প্রাইজে ব্যাগ বিক্রি করছে। আমার কাছে এই ব্যাগটা ভালো লেগেছিল, কিন্তু ওই ব্যাগটা একটু প্রবলেম ছিল, যে কারণে আর নেওয়া হয়নি। যেহেতু ডিসকাউন্টে বিক্রি করছে সেহেতু কিছু না কিছু প্রবলেম অবশ্যই আছে। প্রবলেম আছে জন্যই তো এত সুন্দর সুন্দর ব্যাগ এতটা রিজনেবল প্রাইজে বিক্রি করছে, মাত্র পাঁচশো টাকা করে বিক্রি করছিল। তো আমার হাজব্যান্ড বলল যে তুমি এখান থেকে ব্যাগ নিও না, যদি তুমি নাও বাসায় গিয়ে অনেক আফসোস করবে যে এটা তোমার ভালো লাগেনি, যে কারণে আর এখান থেকে নিলাম না। তো ব্যাগগুলো দেখতে মোটামুটি ভালোই ছিল, আর ভিতরের জায়গাও অনেক বেশি ছিল। তো অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে থাকগা, নেওয়ার দরকার নেই, হয়তো এখন প্রবলেম চোখে পড়ছে না, বাসায় গিয়ে যদি চোখে পড়ে অনেকটাই খারাপ লাগবে। তারপর আরিয়ানের জন্য কিছু খেলনা কিনতে চলে আসছি। তো বাইরে আসলে তো আরিয়ান বাবুকে খেলনা কিনে দিতেই হবে। ও খেলনা কিনেছে, তারপর হচ্ছে একটা ফ্যান কিনেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ওই যে আপনার হাতে দেখতেই পারছেন। তারপর বলতেছিল যে জুস খাবে। এখন একটা দোকানে চলে আসছি, দোকান থেকে ওকে জুস কিনে দিচ্ছি, আর আমাদের বাসার জন্য টুকটাক কিছু প্রয়োজন ছিল সেগুলোও কিনে নিচ্ছি। এই তো বাসায় চলে আসছি। আসার সময় দুধ নিয়ে আসছি আর চানাচুর, ঢেঁড়স এগুলাই আর কি নিয়ে আসছি। এগুলা সকালে দরকার পড়বে, ফ্রিজে টোটালি সবজি ছিল না। আর এখন যেহেতু তালের সিজন, তাল তো খেতেই হবে। বাইরে গেলেই আমি সবসময় তালটা কিনে আনি। আর এমনিতেও আরিয়ানের আব্বুর চোখের সামনেও যদি পড়ে ও নিয়ে আসে। আর এই যে এই খেলনাটা কিনেছে গেমস, এটার প্রায় ছিল দুইশো পঞ্চাশ টাকা, উনি একটু ডিসকাউন্টে বিক্রি করেছে। আর এই যে আমার জন্য যে চুড়িটা নিয়ে আসছি, এই যে এই চুড়িটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, হাতে পরার পর বেশি সুন্দর লাগে।
তারপর হচ্ছে অনেক অনেক গরম ছিল, ফ্রিজে একটা আইসক্রিম ছিল, ভাবলাম যে বের করি, বের করে খাই। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।